নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি চাউমিন করছি, হ্যাঁ, খুব সংক্ষেপে। এই গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, দেখুন এইটা হলো ম্যাগি সস, এটা দিয়েই করব। আর লবণ, হ্যাঁ, একটু ভিনিগার দেব। আচ্ছা, প্রথমে আমি এর মধ্যে তেল ছেড়ে দিয়েছি, এরপরে রসুন আর কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে এবার আমি পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ আর গাজর একসাথে ভাজা ভাজা হবে। পরে আমি ক্যাপসিকাম দেব, এটা ভাজা হবে। রসুন পেঁয়াজের গন্ধে ঘর আমোদ হয়ে গেছে। হ্যাঁ, এটা ভাজা হলে তারপরে আমি ক্যাপসিকাম দেব। দেখুন এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম। গরমে গরমে এই গাজরগুলো এখন কচকচ করে, একটু ভাজা না হলে খেতে ভালো লাগে না, তেলও লাগে একটু। আগে খুব কম তেলে চাউমিন করা যেত, এখন করা যায় না। ডিমের অমলেট করতে গেলেও তেল লাগে, পোচ করতে গেলেও তেল লাগে। দেখুন সুন্দর করে নিরামিষ চাউমিন কিন্তু। হ্যাঁ, এইবার আমি এই দেখুন এই যে লবণ, লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার নাড়াচাড়া করব। হ্যাঁ, তার সঙ্গে একটু একটু ভাজা ভাজা হলে আমি একটু রেড চিলি দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এই যে রেড চিলি সস একটু দিয়ে দিলাম, রেড চিলি। হ্যাঁ, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই এটা দিয়ে ভাজবো। এরপরে আমি দিয়ে দেবো এই যে ভিনিগার, এই যে সিনথেটিক ভিনিগারটা এক টেবিল চামচ দিয়ে দিলাম।
আপনারা ডিম দিয়ে খেলে ডিমটা আলাদা অমলেট করে তারপরে মিশিয়ে দিতে হবে। যেমন আমার মেয়ের খাবে ডিম দিয়ে, আমরা নিরামিষ খাবো, তাই আমরা আমি এইভাবে রান্না করছি। পরে ডিম অমলেট করে মিশিয়ে দেবো। দেখুন চাউমিন আমি সেদ্ধ করে রেখেছি। এখন আমি একটু তেলের হাত দিয়ে একটু চাউমিনটা সেদ্ধ করে, হ্যাঁ, তেলের হাত দিয়ে রাখলে খুব ভালো হয়। এবার আমি নেড়ে চেড়ে দেব। দেখুন যে ম্যাগি মশলা, ম্যাগি পাউডারটা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আলাদাই কিনতে পাওয়া যায়, টেস্ট হবে। হ্যাঁ, চাউমিনটা যত ভাজা ভাজা হবে তত খেতে টেস্ট লাগবে। ঠিক।
এবার আলাদা পাত্রে অমলেট করে আমি মিশিয়ে দেব। হ্যাঁ, আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের বাড়িতে যে আমরা পিৎজা অর্ডার দিয়ে খাই তার সঙ্গে অনেক মশলা থাকে না, এই মশলাগুলোও কিন্তু এর মধ্যে দুই একটা ব্যবহার করা যায়। হ্যাঁ, তাতেও একটা সুন্দর গন্ধ থাকে এবং খুব ভালো লাগে। হ্যাঁ, তা আজকে আমি ম্যাগি মশলা দিয়েই করছি। দেখুন, ডিমটা অমলেট করে ভাজা ভাজা করে নিলাম। হ্যাঁ, অল্প তেলে একদম ভাজা ভাজা করে নিলাম। এই তো, এর মধ্যে এবার ব্যাস এরপরে কাঁচা পেঁয়াজ আর টমেটো সস দিয়ে খেয়ে নেবে। আর যদি বলে যে সয়া সস দিয়ে কালো রং করে ভেজে খাবে, সেটাও হয়। তবে এটার মধ্যে এই এইভাবে আপনারা নিরামিষ ও আমিষ দুভাবেই করতে পারেন। হয়ে গেল। এবার আমি বেড়ে দেখা, দেখুন এই যে টমেটো সস, এটা হট অ্যান্ড সুইট, এটা একটু এইভাবে মেখে আপনারা খাবেন। হ্যাঁ, দেখুন তো কেমন সুন্দর হয়েছে, গড়িয়েই যাচ্ছে, প্লেন তো। হ্যাঁ, সুন্দর হয়েছে না? হুম, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, লাইক করেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি।